এ বন্ধুরি গভীর মনোযোগ, আমার নবী যেদিন বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আমার নবী পৃথিবীতে আগমন করবে, আমার নবীজি মা আমেনা, আমার নবীজি বলে, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছে, ইন্নামা ফি মানামিহা আন্নাল্লাযী ফি বাতনিহা নূর।
এ বন্ধু গভীর মনোযোগ, আমার নবী যেদিন বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আমার নবী পৃথিবীতে আগমন করবে। আমার নবীজি মা আমেনা, আমার নবীজি বলে, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছে, ইন্নামা ফি মানামিহা আন্নাল্লাযী ফি বাতনিহা নূর।
মা নিজের গর্ভের দিকে তাকিয়ে দেখলেন, মায়ের গর্ভের মধ্যে আমি রহমাতুল্লিল আলামিন নূর বিরাজ করতেছি।
মা নিজের গর্ভের দিকে তাকিয়ে দেখলেন মায়ের গর্ভের মধ্যে আমি রহমাতুল লিল আলামিন বিরাজ করতেছি।
জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমি নবী পৃথিবীতে সর্বপ্রথম কদম মোবারক রেখেছি, পোশাক পরিধান করা অবস্থায়, চোখে সুরমা লাগানো অবস্থায়, সুন্নাতে খাতনা করা অবস্থায় আমি নবী পৃথিবীর জমিনে এসে গেছি।
এবার আমি নবী পৃথিবীতে সর্বপ্রথম কদম মুবারক রেখেছি, পোশাক পরিধান করা অবস্থায়, চোখে সুরমা লাগানো অবস্থায়, সুন্নতে খাতনা করা অবস্থায় আমি নবী পৃথিবীর জমিনে এসে গেছি।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর জন্ম বৃত্তান্ত এবার শুরু।
আমার নবীর জন্ম বৃত্তান্ত এবার শুরু।
নবী দুনিয়াতে মিলাদ হয়ে গেছে, নবীর তেষট্টি বছর জিন্দিগি শুরু হয়ে গেছে।
নবী দুনিয়াতে মিলাদ হয়ে গেছে, নবীর তেষট্টি বছর জিন্দেগি শুরু হয়ে গেছে।
তেষট্টি বছর জিন্দিগির মধ্যে আমার নবী কত কষ্ট করেছে।
তেষট্টি বছর জিন্দেগির মধ্যে আমার নবী কত কষ্ট করেছে।
আমি সার সংক্ষেপ ভাবে আপনাদেরকে এবার নবীর চরিত্র নিয়ে, জীবন নিয়ে কিছু একটু কথা বলে শেষ করব।
আমি সার সংক্ষেপ ভাবে আপনাদেরকে এবার নবীর চরিত্র নিয়ে, জীবন নিয়ে কিছু একটু কথা বলে শেষ করব।
আগে আমাদের নবীর ধারাবাহিক মিলাদ আমরা বুঝেছি, নাকি অসুবিধা আছে?
আগে আমাদের নবীর ধারাবাহিক মিলাদ আমরা বুঝেছি, কি অসুবিধা আছে?
কিরে বাবা অসুবিধা আছে?
বাবা অসুবিধা আছে?
একটু দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আচ্ছা সবাই বলি আলহামদুলিল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
দেখেন কখন যে বারোটা বেজে গেছে আমি নিজেও বলতে পারবো না, আপনারাও বলতে পারবেন না।
দেখেন কখন যে বারোটা বেজে গেছে আমি নিজেও বলতে পারবো না, আপনারাও বলতে পারবেন না।
আলোচনার গভীরে আমরা ঢুকে গেছি, কতক্ষণ ঠিক না বেঠিক।
আলোচনার গভীরে আমরা ঢুকে গেছি, ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, নবীর জিন্দিগি থেকে ছোট্ট একটা কথা বলবো।
আমার বন্ধুরা, নবীর জিন্দেগি থেকে ছোট্ট একটা কথা বলবো।
আমার বাবারা, আমার দয়াল নবী, মায়ার নবী তেষট্টি বছর জিন্দিগির পরে নবী ওফাত হয়ে গেছে।
আমার বাবারা, আমার দয়াল নবী, মায়ার নবী বছর জিন্দেগির পরে নবী ওফাত হয়ে গেছে।
নবীর একজন পাগল, নবীর একজন আশেক, তাওরাত কিতাবের পণ্ডিত ছিল।
নবীর একজন পাগল, নবীর একজন আশেক, তাওরাত কিতাবের পণ্ডিত ছিল।
যে তাওরাত কিতাব পড়তো, একদিন তাওরাত কিতাব নিয়ে বসে গেছে।
যে তাওরাত কিতাব পড়তো, একদিন তাওরাত কিতাব নিয়ে বসে গেছে।
তাওরাত কিতাবের পাতাগুলো উল্টাচ্ছে, পাতাগুলো উল্টাচ্ছে, উল্টিয়ে দেখতেছে হযরতে মুসা নবীর নাম কম, আমার নবীর নাম হইল বেশি।
তাওরাত কিতাবের পাতাগুলো উল্টাচ্ছে, পাতাগুলো উল্টাচ্ছে, উল্টিয়ে দেখতেছে হযরত মুসা নবীর নাম কম, আমার নবীর নাম হইল বেশি।
সুবহানাল্লাহ কোন আস্তে। নবীর নাম, মুসা নবীর নাম মাত্র নয় বার, আর আমার নবীর নাম একশো বার।
নবীর নাম, মুসা নবীর নাম মাত্র নয় বার, আর আমার নবীর নাম একশো বার।
আল্লাহু আকবার কন না, আর একটু জোরে কন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার না, আর একটু আল্লাহু আকবার।
লোকটা মেনে নিতে পারলেন না, কিরে মুসা নবীর নাম বেশি, কিন্তু আমার নবী মুসা নবীর নাম কম আর মুহাম্মদ রাসূলুল্লাহর নাম বেশি, তিনি মানতে পারলেন না।
লোকটা মেনে নিতে পারলেন না, কি মুসা নবীর নাম বেশি কিন্তু আমার নবী মুসা নবীর নাম কম আর মুহাম্মদ রাসূলুল্লাহর নাম বেশি, তিনি মানতে পারলেন না।
পাতাগুলো ছিঁড়ে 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 যত জায়গায় আহমদ আহমদ আহমদ, তাওরাত কিতাবের মধ্যে আহমদ নাম ছিল, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে।
পাতাগুলো ছিঁড়ে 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 যত জায়গায় আহমদ আহমদ আহমদ, তাওরাত কিতাবের মধ্যে আহমদ নাম ছিল, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে।
পরের দিন আবার বেলা তাওরাত কিতাব নিয়ে বসলো, বসে দেখতেছে যতগুলো পাতা ছিঁড়ে ফেলে দিয়েছে ততগুলো পাতা আবার জোড়া লেগে আমার নবীর নাম আহমদ চলে এসেছে।
পরের দিন আবার বেলা তাওরাত কিতাব নিয়ে বসলো, বসে দেখতেছে যতগুলো পাতা ছিঁড়ে ফেলে দিয়েছে ততগুলো পাতা আবার জোড়া লেগে আমার নবীর নাম চলে এসেছে।
ওই যুবক আবারও পাতাগুলো ছিঁড়ে ফেলে দিল। দ্বিতীয় দিন তিনি ছিঁড়ে ফেলে, তৃতীয় দিন যখন তাওরাত কিতাব হাতের মধ্যে নিয়ে তাওরাত কিতাবের পাতাগুলো উল্টাইতেছে, দেখতেছে যে পাতাগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম আবার তাওরাত কিতাবের মধ্যে জোড়া লেগে গেছে। যুবক বুঝতে পারল রে, না না না, পাতা ছিঁড়ে ফেলে দিতে পারি, অন্তর থেকে সেই নবীর নাম মুছবে না, আমার আল্লাহ বাদ দিতে পারবে না। কারণ যারে না বানাইলে লাউলা কালামা খালাকতুল আফলাক, আল্লাহ কিছুই বানাইতো না, ওই নবীর নাম বাদ দিয়া কিছু করা যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? নামাজ আছে নবী লাগবে, রোজা আছে নবী লাগবে, নামাজ দিয়ে আছে নবী নাই, রোজা আছে নবী নাই, এই নামাজেরও দাম নাই, এই রোজারও দাম নাই। আওয়াজ করে কোন ঠিক না বেঠে? যুবক পাগল হয়ে গেছে ওই নবীজিকে দেখার জন্য। নবিটা জানি কেমন রে, যার নাম জোড়া লেগে গেছে তাওরাত কিতাবের মধ্যে। এইবার যুবক পাগল কেসে পাগলের বেশে দৌড়াচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। যেতে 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 দেখা হলো রে হযরতে হযরতে ওমরের সাথে। নবী নবী বলে ওই যুবকটা ওমরকে জড়িয়ে ধরলেন। ওমর বলল, কে হে, তুমি নবী বলে আমাকে সম্বোধন করতেছো? আমি নবী না রে, আমি নবী সাহাবী হযরত ওমর। নবীর সাহাবী যদি এত সুন্দর আমল হয়, নবী জানি কত সুন্দর। আল্লাহু আকবার। কিছু দূর যাইয়া যুবকটা হযরত উসমান জিন্নুরাইনকে দেখে নবী নবী বলে কদম জড়িয়ে ধরলেন। উসমান জিন্নুরাইন ডাক দিয়ে কি, তুমি আমাকে নবী কেন বলো? না না না, আমি নবী না রে, আমি নবীর সাহাবী হযরত উসমান জিন্নুরাইন।
যুবকটা মনে মনে ভাবে, নবীর সাহাবীর যদি এত সুন্দর আমল হয়, নবী কত সুন্দর জানি রে।
যুবকটা মনে মনে ভাবে, নবীর সাহাবীর যদি এত সুন্দর আমল হয়, নবী কত সুন্দর জানবে।
যেতে যেতে হযরতে আলীর সাথে দেখা, নবী বলে জড়িয়ে বললেন, আমিও নবী না, আমার নবী আছে হুজরা খানার, আমার নবী।
যেতে যেতে হযরত আলীর সাথে দেখা, নবী বলে জড়িয়ে বললেন, আমিও নবী না, আমার নবী আছে হুজরাখানা, আমার নবী।
ওমর কথা বলে না, আবু বকর কান্দে, ওমর কান্দে, আলী কাঁদে।
ওমর কথা বলে না, আবু বকর কান্দে, ওমর কান্দে, আলী কাঁদে, আলী বলো নবী কোথায়, নবী কোথায়?
আলী বলো নবী কোথায়, নবী কোথায়? যুবকটা নবী নবী মনে করে মসজিদে নববীর মধ্যে যাইয়া হযরতে আবু বকর সিদ্দিককে নবী বলে জড়িয়ে ধরেছে।
যুবকটা নবী নবী মনে করে মসজিদে নববীর মধ্যে যাইয়া হযরতে আবু বকর সিদ্দিককে নবী বলে জড়িয়ে ধরেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, যুবক, সত্য।
আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, যুবক।